আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। গত ভিডিওতে আমি দেখিয়েছি ৪ রুমের একটা টিনশেড বাড়ি করতে কত পিস ইট লাগবে, যার ওয়ালগুলো হবে ইটের এবং চালাটা হবে টিনের। এই ইট গাঁথনি করতে কতটুকু সিমেন্ট কতটুকু বালি লাগবে এই হিসাবটাই আজকে আমি দেখাবো। এবং দরজার উপর এবং জানালার উপর ডিজাইন করা সানশেডগুলো করতে কতটুকু বালি, কতটুকু সিমেন্ট এবং কতটুকু রড এবং কতটুকু খোয়া লাগবে সেই হিসাবটাও আজকে আমি দেখিয়ে দেবো। কারণ বাড়ির সম্পূর্ণ গাঁথনি শেষ পর্যন্ত কতটুকু কি লাগবে সব হিসাব আমি আজকে আপনাদেরকে তুলে ধরবো। আমার ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে, কিন্তু বড় করার মূল কারণ হলো আপনারা আমার এস্টিমেট করা বাড়ির সাথে নাও মিলতে পারে। আপনার 2 রুমের বাড়ি হতে পারে বা আপনার 5 রুমের বাড়ি হতে পারে, কিন্তু আমার এই ভিডিওটা দেখে আপনি নিজেই হিসাব করতে পারবেন আপনার বাড়িতে কতটুকু বালি, কতটুকু সিমেন্ট বা কতটুকু ইট লাগবে, সম্পূর্ণ হিসাব আপনি নিজেই করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা টিন সেটের একটা বাড়ি করব 4 রুমের, সেটা 40 ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ 15 ফিট এবং সাথে আমাদের 5 ফিট একটা টপ বারান্দা। টপ বারান্দার দুই পাশটা আমরা কিচেন রুম এবং ডাইনিং হিসাবে ব্যবহার করতে পারবো, সেটা আপনার ইচ্ছা, বা ওপেনও রাখতে পারেন। তো আমাদের এই বাড়িটা করতে, 4 রুমের এই বাড়িটা করতে আমাদের 15,000 ইট লাগবে। আমি গত ভিডিওতে আপনাদের হিসাব করে দেখিয়েছি এস্টিমেট করে। যদি ভিডিওটা দেখে না থাকেন তাহলে ভিডিওটা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। এই 15,000 ইট গাঁথনি করতে 6টা জানালা আছে আমাদের, ছয়টা জানালার উপরে 6টা লিন্টেন আছে এবং 4টা দরজার উপরে 4টা লিন্টেন আছে। এবং এই পার্টটা আমরা এখানে কিছু ডিজাইন থাকবে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন ডিজাইন করা ছবিটা। এখানে আমরা পুরো লিন্টেন দিয়েছি এবং সর্বপ্রথম যখন আমরা বেস করেছি 15 ইঞ্চি, তখন আমরা একটা সিসি ডালাই দিয়েছি। এই ডালাই সংক্রান্ত কতটুকু রড এবং কতটুকু বালি গেছে সেই হিসাবটাও আমি এখানে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। 15 ইঞ্চি প্লাস 10 ইঞ্চি ব্রিক ওয়ার্ককে আমরা সিএফটিটা বের করে রেখেছিলাম। বালু এবং সিমেন্টের হিসাব বের করতে চাইলে গাঁথনি সিএফটিতে নিতে হয়। তো আমাদের সেটা বের হয়েছে 619.89 সিএফটি। এবং 5 ইঞ্চি গাঁথনিটা আমরা স্কোয়ার ফিটে বের করেছিলাম, 5 ইঞ্চি গাঁথনিটা আমরা স্কোয়ার ফিটে বের করেছিলাম, সেটা আমরা এখন সিএফটি বের করে নেব। ব্রিক ওয়ার্ক এটা বের করেছিলাম আমরা কত, 1401.38। এটাকে আমরা 5 ইঞ্চি গাঁথনি, যেহেতু 5 দিয়ে গুণ দিলে আমাদের সিএফটি বের হয়ে যাবে, 5 ইঞ্চিতে ফিটে নিলাম এবং এটা আমাদের বের হয়ে গেল 1401.38 গুণন 0.402, তাহলে আমাদের 588.57 সিএফটি। তো আমাদের টোটাল কত সিএফটি হলো 619.89। টোটাল আমাদের 1208.46 সিএফটি গাঁথনি হলো। তাহলে আমরা এখন দেখব শুকনা মশলার আয়তনটা দেখব। গাঁথনির সময় শুকনা মশলার আয়তন, গাঁথনির শুকনা মশলার আয়তন, আয়তনটা হয়ে থাকে আমাদের 35%, 35%। তো আমাদের দেখা গেল 1208.46 গুণন 0.35% আমরা গুণ করলে 0.35 639.92 CFT। তো আমাদের গাঁথনির রেশিওটা, আমাদের ব্রিক ওয়ার্ক রেশিওটা 1 4 1 5 1 6। তো আমরা 1 5 দিয়ে আজকে হিসাবটা দেখব। গাঁথনির অনুপাত 1:4, অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল 5। তো আমরা এখন সিমেন্টটা বের করতে পারি। সিমেন্ট আমরা প্রথমে বের করি। সিমেন্ট আমাদের বের করতে লাগবে কি 639.92 ভাগ হবে আমাদের অনুপাতের যোগফল দিয়ে ভাগ, এবং গুণ হবে সিমেন্ট, যেহেতু রেশিও 1, তো আমরা 1 দিয়ে গুণ হবে। তো চলুন দেখি এখন আমাদের সিমেন্ট কতটুকু বের হয়। ভাগ 639.92 ভাগ 5 গুণন 1, 127.98। এটাকে আমরা ব্যাগে রূপান্তর করবো, যেহেতু আমাদের সিমেন্ট ব্যাগে থাকে 0.80 দিয়ে গুণ দেবো, 0.80। আমাদের এই গাঁথনিটা করতে 102.38 ব্যাগ আসতেছে। তো আমরা রাউন্ড ফিগার 103 ব্যাগ সিমেন্ট লাগবে। আমাদের এই বাড়ির সম্পূর্ণ গাঁথনি করতে সিমেন্ট লাগবে 103 ব্যাগ। তো এখন দেখে আমরা বালি লাগবে কতটুকু, বালি লাগবে কতটুকু, 639.92 ভাগ 5 এবং বালির রেশিও কত 4, 4 দিয়ে গুণ হবে। 639.92 ভাগ 5 গুণন 4, আমাদের 511.93 CFT বালি এসেছে। তো আমরা এটাকে 512 CFT, মানে আমাদের এই পুরা বাড়ির গাঁথনি করতে সিমেন্ট লাগতেছে 103 ব্যাগ এবং বালি লাগতে 512 CFT। তো আমরা দেখি এখন এই বাড়িটার যে ডালাইগুলো আমরা করেছি সেই ডালাইগুলো এখন আমরা বের করব। প্রথমেই বের করি রড, আমরা রডটা বের করব। রড আমাদের জানালাগুলো ছিল 5 ফিট। তো গ্রাম অঞ্চলে যেটা দেখা যায় আপনাদেরকে আমি দেখাই, আসলে গ্রাম অঞ্চলে আপনাদেরকে কন্ট্রাক্টর বা বাড়ির মিস্ত্রিরা যে কন্ট্রাক্ট নেয় তারা আপনাদের যেভাবে ঠগায়, আমাদের জানালা থাকে এখানে ধরলাম 5 ফিট 5 ফিট 5 ফিট করে জানালা আছে, কিন্তু এরা 7 ফিট উপরে যে পুরা বাড়িতে একদম লিন্টেন দেয়, পুরা বাড়িতে। আসলে এই লিন্টেনটা দেওয়ার কোনো অর্থ নাই। আমরা এই জায়গায় লিন্টেনটা ব্যবহার করার একটাই কারণ, জানালার উপরের গাঁথুনির লোড, এই লোডটা যাতে এই লিন্টেনটা ধরে রাখতে পারে, এই জন্য এই জায়গায় লিন্টেন দেওয়া হয়। লিন্টেন না দিলে জানালার উপরে আমরা গাঁথুনি দিতে পারবো না। এই একটা কারণেই আমরা 7 ফিট উপরে এই লিন্টেনটা করে থাকি বা সানসেটটা করে থাকি। এই একটা কারণেই মাত্র আমরা এই 7 ফিট উপরে লিন্টেনগুলো ঢালাই করে থাকি। কিন্তু গ্রামে দেখা যায় পুরা বাড়িতে একদম আপনার গাঁথুনি যে সাইড দিয়ে গেছে প্রত্যেকটা জায়গায়, কারণ কি এই গাঁথুনি, এই ঢালাইটা এরা 120 টাকা থেকে 100 টাকা থেকে 120 টাকা রেট নিয়ে থাকে। কিন্তু শুধু এখানে দুই সাইডে দুইটা কাট মারলেই আর কোনো শাটারিং লাগে না, মাঝখান দিয়ে দুইটা রড ফালাই দিয়ে এরা ঢালাই দিয়ে দেয়। আর এই ঢালাই কত একটা অ্যামাউন্ট বিল চলে আসে, এটা আপনাদেরকে ভুল বোঝানো হয়। যদি তাই না হবে তাহলে আমাদের ঢাকা শহরে 20 তলা 25 তলা বা 10 তলা অসংখ্য বিল্ডিং হচ্ছে, তাহলে আমরা কেন 7 ফিট উপরে লিন্টেন দিই না? এইটা আপনাদেরকে বোঝানো যায় না। আপনার গ্রামের মানুষ মিস্ত্রি যেটা বোঝাবে সেটাই আপনারা বুঝতে থাকুন, কখনো ইঞ্জিনিয়ার থেকে পরামর্শ নেন না। আমাদের এই 5 ফিট 7 ফিট উপরে যে লিন্টেনটা ঢালাই দেওয়া হয়, এটার মূল কারণ হলো জানালা বা দরজার উপরের ইটের গাঁথনির লোডটা বহন করার জন্য আমরা এখানে একটা ঢালাই দিয়ে থাকি, যেটাকে আমরা লিন্টেন বলে থাকি। তো চলুন আমরা দেখি এই লিন্টেন ঢালাই আমাদের কয়টা আছে। তো জানালা আমাদের 5 ফিট, আমরা 1 ফিট 5 ফিট যদি আমাদের জানালাটা থাকে তাহলে আমরা আমাদের 5 ফিটই রাখা যাবে না, আমরা 1 ফিট বাড়িয়ে দেবো, এই ফিট 1 ফিট বাড়িয়ে দেবো। তাহলে টোটাল মোট আমাদের হলো 7 ফিট। 7 ফিট, তাহলে আমাদের 4টা করে রড লাগবে, তাহলে 28 ফিট রড হলো। এবং রিং লাগবে, আমরা সানসেটগুলোতে রিং দিয়ে থাকি, সেটা হলো 2 ফিট ধরা হয়েছে, আমাদের 3 ইঞ্চি 3 ইঞ্চি, যেহেতু 6 ইঞ্চি আমাদের লিন্টেনটার পুরুত্ব হবে, তো আমরা দেড় দেড় বাদ দিলে 3 ইঞ্চি 3 ইঞ্চি রিং বানাবো, 3 ইঞ্চি 3 ইঞ্চি রিং বানাবো। এটাকে আমরা পিস্তল রিং বলে থাকি। এরকম হবে ডিজাইনটা, ঠিক এইরকম ডিজাইনটা হবে। কারণ সানসেটটা গ্রামে আমরা 6 ইঞ্চিও দিতে পারেন, আপনি 1 ফিটও দিতে পারেন। তো আমি 1 ফিট ধরে হিসাবটা দেখাচ্ছি, বা এর থেকেও বড় লিন্টেন দিয়ে 18 ইঞ্চি কেউ দিয়ে থাকে। তো আমাদের পিস্তল রিংটা এরকম হবে, 3 4 12, এবং এই হলো 1 ফিট, এই হলো 1 ফিট। তাহলে আমাদের 2 ফিট লাগতেছে রিং, এক একটা রিং আমাদের 2 ফিট ইন্টু 15টা রিং লাগবে। আমাদের 6 ইঞ্চি পর পর দিই 7 দুগুণ 14 এবং একটা রিং বেশি লাগে, 15টা আমাদের 30 ফিট রড লাগবে এবং 6 পিস রড লাগবে। এই কারণে আমরা যে সানসেটটা ডালাই দিচ্ছি এবং এই জায়গায় আমরা যদি রডটা না দিই, আমাদের পিস্তল রড তো এইভাবে যাচ্ছে 6 ইঞ্চি 6 ইঞ্চি পর পর আমাদের এইটা, তাহলে এইটা আমাদের কিন্তু আবার পুরো দরকার নেই। আমরা এখানে 6 ইঞ্চি নেবো, এখানে 6 ইঞ্চি নেবো, নিয়ে আমরা এই 6 ফিটটারে এরকম বাড়িয়ে দেবো। তখন আমাদের এই জায়গায় 2টা রড দেবো এবং পিস্তল রিংগুলো এরকম চলে যাবে। তো আমাদের এই জন্য 6 ফিট আর 2টা রড লাগবে, তাহলে আমাদের 12 ফিট। টোটাল আমাদের লিন্টেনে রড আসলো 70 ফিট ইন্টু 0.19, যেহেতু আমরা 10 মিলি রড দিয়ে কাজ করতেছি, তাহলে আমাদের এটা হচ্ছে 13.3 কেজি রড। এটা আমাদের জানালা আছে হলো 6টা, 6 দ্বিগুণ দিয়ে দেবো, 13.3 গুণন 6, 79.80 কেজি আমাদের লিন্টেনের জন্য এটা গেল। এবং দরজা, এটা জানালা, জানালা এবং দরজার জন্য আমরা এখন দেখি 5 ফিট জায়গা 4 টাকা রড লাগছে, তাহলে আমাদের 20 ফিট রড লাগতেছে। এবং আমাদের রিং লাগবে এখানে শুধু 3 4 12 ইঞ্চি করে, তাহলে এক লিন্টেনের রিংগুলো হবে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে 1 ফিট, এবং 5 ফিটে বসবে আমাদের 10টা, একটা বাড়ায় নিতে হবে 11, তাহলে 11, তাহলে আমাদের হচ্ছে 31 ফিট ইন্টু 0.19 ইন্টু 4, 4টা বারান্দা, 4টা দরজা, 31 গুণন 0.019, 23.56 কেজি। বারান্দা, এটা আমাদের 40 ফিট ইন্টু 4টা করে রড যাচ্ছে 160 ফিট, এবং রিংয়ের জন্য আমাদের লাগছে 81টি রিং লাগবে এবং 1 ফিট করে একটা রিংয়ের হাইট হবে, তাহলে 81, 160 আর 81, 160 প্লাস 81, 241 ফিট রড লাগবে, 0.19, 0.19। এটা আমাদের 10 মিলি রডের পার ফিটে 0.19 কেজি হয়, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তাহলে টোটাল আমাদের রড লাগলো কত? 79.80 প্লাস 23.56 প্লাস 45.79, টোটাল আমাদের 149.515 কেজি এসেছে। সে জায়গায় আমরা 150 কেজি ধরে নিতে পারি যে আমাদের 150 কেজি রড লাগবে এই বাড়িটা গাঁথনি সে কমপ্লিট পর্যন্ত 150 কেজি রড লাগবে টোটালি আমাদের। তাহলে আমরা এখন দেখি ঢালাইয়ের হিসাবটা। আমাদের প্রথম জানালার যে ঢালাইগুলো থাকতেছে, জানালা, এটা আমাদের লিন্টেনের 7 ফিট 6 ইঞ্চি হচ্ছে পুরুত্ব এবং 5 ইঞ্চি প্রস্থ, এটা দাঁড়াচ্ছে 100 না 7 গুণন 0.5 গুণন 0.42, 1.47 CFT। তাহলে এবং আমাদের সানসেটের সামনে যে এই ঢালাইটা হবে আমাদের 3 ইঞ্চি, আমাদের সানসেটটা হচ্ছে কত 6 ফিট গুণন 3 ইঞ্চি ইন্টু 1 ফিট। এটা আমাদের প্রত্যেকটা জানালার সাথে যে লিন্টেনের পাশে যেটা থাকবে বাড়তি অংশ, এই বাড়তি অংশটা হলো 3 ইঞ্চি ঢালাই হবে, আর এই লিন্টেনটা হবে 6 ইঞ্চি ঢালাই। আমরা সানসেটটা দেখি কতটুকু বেরোয়, 6 ইন্টু 0.25 ইন্টু 1, 1.5। তাহলে আমরা যোগ করে পাচ্ছি 1.47, 2.97। আমরা এটাকে 3 CFT ধরে নিতে পারি। আমাদের জানালা আছে কয়টা? 6টা, 3 6 18 CFT। এবং দরজাটায় চলে আসি আমরা এখন। দরজাটা আমাদের হচ্ছে 5 ফিট ইন্টু 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি পুরুত্ব। তাহলে হচ্ছে আমাদের 5 গুণন 0.42 গুণন 0.5, 1.05 গুণন 4টা আছে আমাদের দরজা, তাহলে আমাদের 4 দিয়ে গুণ দিয়ে দিই, তাহলে 4.20 CFT। এবং আরেকটা বাদ আছে আমাদের, সেটা হলো বারান্দা। বারান্দাটা আমরা কত নিচ্ছি? 40 ফিট ইন্টু 5 ইঞ্চি ইন্টু 6 ইঞ্চি, তাহলে আমাদের এটা বের হবে 40 ইন্টু 0.42.5, 8.40 CFT। আছে হলো 40 ফিট ইন্টু 1 ফিট 3 ইঞ্চি, মানে 15 ইঞ্চি গাঁথনি, এবং হাইট আমাদের 3 ইঞ্চি ইন্টু 40 ফিটে ছিল এই ওয়ালটা, এই ওয়ালটা এবং টপ বারান্দার ওয়ালটা। একটা রুমের অঙ্কন করি আমি, এই ওয়াল, এই ওয়াল, এই ওয়াল, তিনটা ওয়াল ছিল আমাদের 40 ফিট। তাহলে 40 ইন্টু 1.25 ইন্টু 0.25 ইন্টু তিনটা, তাহলে আমাদের কত হয়েছে 37.50 CFT। এবং আমাদের 15 ফিটের ডালাইটা ছিল 1.35 ইন্টু 3 ইঞ্চি ইন্টু 5টা, এটা বেরোয়েছে আমাদের 23.43 CFT। এবং আরেকটা আমাদের ছিল টপ বারান্দার সামনে 5 ফিট করে 1.3 ইঞ্চি ইন্টু 3 ইঞ্চি ইন্টু দুইটা দুই পাশে, এটা বেরোলো 3.12। তাহলে টোটালি আমাদের এখন দেখি কত CFT ডালাই হয়েছে। প্রথমে আমরা পেয়েছি জানালায় হলো 18, পরে পেয়েছি 4.20 প্লাস, পরে পেয়েছি 8.40 প্লাস 37.50 প্লাস 23.43 প্লাস 3.12। টোটালি আমরা পেলাম 94.65 CFT, 94.65 CFT। ঢালাইয়ের শুকনা মশলার আয়তন 1.5, তাহলে আমাদের 94.65 গুণন 1.5, 141.97 CFT। চলুন আমরা এখন দেখি কতটুকু সিমেন্ট লেগেছে। ঢালাই রেশিও 1:2:4, তাহলে অনুপাতের যোগফল আমাদের, অনুপাতের যোগফল 7, 141.97 7 বিভাগ গুণন সিমেন্টের রেশিও 1, তাহলে আমাদের বের হবে 141.97 ভাগ 7, 20.28। এটাকে ব্যাগে রূপান্তর করার জন্য 0.80 দিয়ে গুণ করতে হবে, 0.80 16.22 ব্যাগ, এটাকে আমরা 17 ব্যাগ ধরে নিতে পারি সিমেন্ট। এবং বালি 141.97 ভাগ গুণন 2, 141.97 ভাগ 7 গুণন 2, আমাদের 40.566 CFT, এটাকে আমরা 41 CFT ধরে নিতে পারি। তাহলে আমাদের টোটাল আমাদের ইটের গাঁথুনি 4 রুমের এই টিন সেটের বাসাটা ইটের গাঁথুনি শেষ করতে আমাদের সিমেন্ট লাগবে 103 ব্যাগ লাগছে আমাদের গাঁথুনি করতে, এবং ঢালাই বাবদ লাগছে আমাদের 17 ব্যাগ। টোটাল আমাদের 120 ব্যাগ সিমেন্ট লাগবে এই বাড়িটা গাঁথুনি সম্পূর্ণ করতে, ঢালাই এবং গাঁথুনি সম্পূর্ণ করতে। এবং বালি লাগবে 512 CFT plus আমাদের এখানে ঢালাই লাগছে 41 CFT, 512 plus 41, 553 CFT বালি লাগবে। এবং রড লাগবে টোটালি 150 কেজি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম এই বাড়িটা গাঁথুনি শেষ করতে আমাদের কতটুকু বালি এবং কতটুকু সিমেন্ট এবং কত কেজি রড লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।